জিনিসপত্র আজকে এরকম অগোছালো কেন? এই মাহমুদ, মাহমুদ, করিম ভাই, আমাদের ইয়া কোথায়, পিয়নটা কোথায়? আজকে অফিসের এই অবস্থা কেন? মাহমুদ, মাহমুদ স্যার ডেকেছেন স্যার? এই আমার যে অফিসে এরকম অগোছালো কেন? হ্যাঁ, আর জিনিসপত্রগুলো কই, কোথায়? ফাইলগুলো রয়েছিল এখানে, কোথায় রেখেছো তুমি? স্যার আমি তো সকালবেলা এসেছি, সবকিছু তো গুছিয়ে রাখলাম স্যার, বলতে পারতেছি না স্যার। কাজ কাম ঠিক মতো করো না, জিনিসপত্র কেন আমার ঠিক থাকে না? আমার টেবিল থেকে আমার ফাইল কেন যাবে? কোথায় রেখেছো? যাও তাড়াতাড়ি নিয়ে আসো। Okay sir. কাজ কামে বাঁচি না, জিনিসপত্র যে বান। উফ, এই কম্পিউটারটা কি হয়েছে আমার? কম্পিউটারটা অন হচ্ছে না কেন? মাহমুদ, মাহমুদ, এই আমার কম্পিউটারটা অন হচ্ছে না কেন? জানি না তো স্যার। কি সকালে কি করেছো তুমি? কম্পিউটারে হাত দিয়েছিলে? স্যার মনে হয় তারে মনে হয় কোনো সমস্যা হয়েছে। অফিসের জিনিসপত্র সবকিছু ঠিক থাকে, এখন তারের সমস্যা। কম্পিউটারে কি করেছো? কম্পিউটারে তুমি বসো নাকি আমি শুনেছি? বিয়াদব কোথাকার, ননসেন্স। কয়টা বাজে এখন? হ্যাঁ, একটা চা মাত্র আমি পাই না। যাও তাড়াতাড়ি চা নিয়ে আসো। Okay sir. এদের জ্বালায় অফিসই করা যাবে না, অফিসটা আমাকে ছেড়ে দিতে হবে। কম্পিউটারে যে কি হলো।